যদিও কিছু। তারপরে দ্বিতীয় আয়াত দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, হালাল করা হয়েছে তোমাদের জন্য লাইলাতাস সিয়াম, সিয়ামের রোজার রাতে, আর রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের বিবিগণের সাথে যৌন সম্পর্ক স্থাপন করা, বিবিদের সাথে সহবাস, আর রাফাস সহবাস, আর তার পূর্বে যা কিছু হয়ে থাকে বা স্বামী স্ত্রীতে যা কিছু হয়ে থাকে। হুন্না লেবাসুন লাকুম, তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ, ও আনতুম লেবাসুন লাহুন, আর তোমরা তাদের পোশাক স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কি করলেন? রোজার রাতগুলিতে, রমজানের রাতগুলিতে, হ্যাঁ, স্বামী স্ত্রী সহবাস কি করলেন? হালাল করলেন, রাতে হালাল। তাহলে বোঝা গেল যে রাতে যখন হালাল আল্লাহ বলছেন, এর বিপরীত অর্থ হচ্ছে কি? দিনে হারাম। এখান থেকে নেওয়া হয়েছে যে রোজা ভঙ্গের মুখ্য কারণ, এক নম্বর কারণ হচ্ছে হ্যাঁ স্ত্রী সহবাস, স্ত্রী সহবাস। আর স্ত্রী সহবাসের মতোই হচ্ছে বা সেই অর্থ বহন করে ইচ্ছা করে বীর্যপাত করা, হস্তমৈথুনি হোক অথবা যে কোনো উপায় হোক না কেন, ইচ্ছা করে বীর্যপাত করা। কিন্তু স্বপ্নদোষ যেহেতু ইচ্ছা করে হয় না, অনিচ্ছাকৃত হয়, যেমন কেউ ভুলে গিয়ে পানি খেলে, ভুলে গিয়ে যদি পেট ভরে খাবার খেয়ে নেয়, মনে নাই যে রোজা আছি, সে অবস্থা আছে, রোজা নষ্ট হবে? রোজা নষ্ট হবে না, ঠিক তেমনি। কারণ সে ইচ্ছা করে, জেনে শুনে ইচ্ছা করে আমি খাচ্ছি রোজার অবস্থায়, এইরকম মনে করে খাইনি, ও ভাবছে আমি খাচ্ছি, রোজা নেই আসলে, সেই জন্য খাচ্ছি। যদি তার মনে থাকতো, স্মরণে থাকতো যে রোজা আছি, তাহলে কখনো খেত না সে। তার যেমন রোজা ভঙ্গ হয় না, ফাইন্নামা আতামাহুল্লাহ ওয়া সাকাহু, আল্লাহ তাকে খাওয়িয়েছেন, আল্লাহ তাকে পান করিয়েছেন, ঠিকই তেমনই যেই ব্যক্তি ঘুমিয়েছে সে বীর্যপাতের ইচ্ছা করে ঘুমায় নেই, কিন্তু তার স্বপ্ন দোষ হয়ে গেছে, তার রোজা নষ্ট হবে না। এগুলি ফিকহি মাসআলা, যেগুলি আয়াত থেকে ইস্তেমবাত হইতে পারে এইভাবে। আলিম আল্লাহ আন্নাকুম কুনতুম তাখতানুন আনফুসাকুম, আল্লাহ জেনে ফেলেছেন যে তোমরা তোমাদের নিজেদের সাথে প্রতারণা করছো। তাখতানুনা খেয়ানত থেকে, তোমরা খেয়ানত করছো নিজেদের সাথে। ফাতাবা আলাইকুম, সুতরাং আল্লাহ তোমাদের তওবা কবুল করছেন। ওয়া আফা আনকুম, আর তোমাদেরকে আল্লাহ পাক মার্জনা করছেন, ক্ষমা করে দিচ্ছেন, অব্যাহতি দান করছেন। এই কথাটি আল্লাহ কেন বললেন আবার? আবার কি ব্যাপার স্যাপার আছে? আল্লাহ বলছেন যে আল্লাহ জেনে ফেলেছেন যে তোমরা ভিতর ভিতর প্রতারণা করছো কিন্তু নিজেদের সাথে।
তাহলে এই আয়াত বোঝার জন্য যেই সময় আয়াত নাজেল হয় তার পূর্ব অবস্থা বা তার প্রেক্ষাপট আপনাকে বুঝতে হবে, ঠিক আছে না? জি। যখন প্রথম প্রথম ইসলামে সিয়ামের বিধান আসলো, রমজান মাসে সিয়াম রোজার বিধান আসলো, দ্বিতীয় হিজরিতে ফরজ হইল, তখন আগের উম্মতে যেমন রোজা সিয়াম ছিল ওই রকম নীতিতেই সিয়াম শুরু হলো, রোজা শুরু হলো। সেটা হচ্ছে যে আগের যুগের রোজা বা সিয়ামের তরিকা কি ছিল? সূর্য ডোবার পরে যতক্ষণ পর্যন্ত এশার নামাজ হয়নি ততক্ষণ পর্যন্ত পানাহার করতে পারে, আর তারপরে আর নয়। সূর্য ডুবা এশার পরে আর পারে না, ঠিক আছে, এশার পরে আর পারবে না। বা যদি এশা পড়েনি, কারো ঘুম চেপে গেছে, মাগরিব পড়ে অনেকেই একটু লম্বা হন, এশাও পড়া হয়নি, সূর্য ডুবেছে আর চোখটা বন্ধ হয়ে ঘুম চলে এসছে, ঘুম আসলেই সারা রাতের জন্য পানাহার হারাম। স্ত্রী তো রোজা রাতে হালালই না, রোজার দিনেও যা হারাম ছিল স্ত্রী রোজার রাতে হারাম, কিন্তু পানাহারও হারাম। এখন এই রকম পরিস্থিতিতে কারো কারো এরকম হয়তো হঠাৎ করে চোখ বন্ধ হয়েছে, ঘুম চলে এসছে, ঘুম থেকে আরে কিছুই খাইনি এখন, শুধু পানি খেয়ে একটা খেজুর খেয়ে, অনেকে খেজুর হয়তো পানি খেয়ে রোজা ইফতার করেছি, তো কিছু খেতে হবে, আবার তারপরের দিন একটা রোজা রাখতে হবে, কাজকর্ম করতে হবে, কি করে চলবে, একটু খেয়ে, বেশি না, একটু খেয়ে নি। অথবা স্ত্রী যে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন রোজার রাতে, থামতে পারে নাই, কিছু একটু করে ফেলেছে, যেরকমই হোক, সহবাসী হোক অথবা তার প্রাথমিক অবস্থা হোক, আল্লাহ এই দিকে ইঙ্গিত করছেন যে এই যে কঠোরতা ছিল, যেটা মানুষের জন্য বড় কষ্টকর ছিল পালন করা, যে গোটা রমজান মাস দিনে তো বিবির কাছে যেতে পারবে না, রাতেও যেতে পারবে না, আর যদি এশার নামাজ পড়া হয়ে যায় তারপর কিছু খেতেও পাবে না, এশার আগেই যদি ঘুম চলে আসে তো আর কিছু খেতেও পাবে না, পরের দিন রোজা রাখা ওইভাবে, সাহারিরও কোনো বৈধতা নেই। এগুলো বড় কঠিন ছিল মাসাইল। আল্লাহ ওইদিকে ইঙ্গিত করছেন যে ভিতর ভিতর কিছু লোক এই ক্ষেত্রে দুর্বলতা দেখিয়েছে, মানে তাদের ভুল এইরকম হয়ে গেছে। আল্লাহ বলছেন, আল্লাহ জেনে নিয়েছেন যে তোমরা এরকম কিছু করেছ, তোমরা লুকালে কি হবে, আল্লাহ জানেন যে এরকম হয়ে গেছে তোমার দ্বারা। আল্লাহ তোমাদের শোনাও তওবাও কবুল করছেন, কারণ তোমাদের জন্য এই বিষয় খুব কঠিন ছিল। আর আল্লাহ মাফও করে দিচ্ছেন, আল্লাহ মাফের ঘোষণা করে দিয়েছেন। ফালআনা বাশিরুহুন্না, এখন তোমরা তাদের সাথে মানে বিবিদের সাথে, স্ত্রীদের সাথে কি করো, সহবাস করো, মিলিত হও, অসুবিধা নাই, রাত্রে সহবাস করো। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আর তলাশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছেন।
আল্লাহ তোমাদের জন্য কি লিখে রেখেছেন? আল্লাহ পাক রব্বুল ভাগ্যে যে স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে ছেলে মেয়ে লিখে রেখেছেন, এইটা তালাশ করো, ঠিক আছে। মানে রমজানের রাতেও এই আশা নিয়ে যে আল্লাহ পাক আমাকে নেক সন্তান দিক, স্বামী স্ত্রী মিলিত হইতে পারো, অবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। তাহলে এখানে বিবাহের বা স্বামী স্ত্রী মিলনের একটি মুখ্য লক্ষ্য উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে হ্যাঁ জি বংশ বৃদ্ধি করা। হ্যাঁ, আল্লাহর বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা প্রথম যখন রোজা ফরজ হয়, ইযা কানা রাজুলু সাইমান ফানামা, রোজাদার মানুষ যখন ঘুমিয়ে যেত, কাবলা ইফতার, ইফতার করার আগে, ইফতার করার আগে ঘুম চলে এসেছে। অনেকে এরকম হয় না, হয় না, ইফতারের আগে এখানে বসে আছেন বা একটু লম্বা হয়েছেন, ঘুম চলে এসেছে, ও মাগরিব হয়ে গেছে। লাম ইয়াকুল কাবলা ফানামা কাবলা ইফতার লাম ইয়াকুল ইলা মিসলিহা, যদি কিছু পানাহার করার আগে ঘুমিয়ে পড়ে তাহলে আর খেতে পাবে না, ঘুম চলে এসে থাকো, সারা রাত থাকো, পরের দিন রোজা রাখো। এইরকম একটি ঘটনা ঘটে যায়। ওয়াইন্না কাইস ইবনে সিরমা আল আনসারী কানা সাইমান, এই আনসারী সাহাবী কাইস বিন সিরমা রোজাদার ছিল। ওয়া কানা ইয়াউমু যালিকা ইয়ামালু ফি আরযিহি, জমিনে খেজুর বাগানে সারাদিন কাজ করেছে বেচারা। ফালাম্মা হাদার আল ইফতার, ইফতারির সময় যখন হয়েছে, আতা ইমরাত, স্ত্রীর কাছে আসলো মাঠ থেকে, ফাকালা বলল, হাল ইনদাকে তো আমন, খাবার দাবার আছে? কালাতাল্লাহ, কিছু তো নেই বাড়িতে। ওয়ালাকিন আনতালিকু ফাআতলুবু লাকা, তবে আমি যাচ্ছি পাশের বাড়িতে কোথাও ধার খরচ কিছু পাই কি পাই না দেখি, খাবার কাউরি বাড়িতে নিয়ে আসছি আপনার জন্য, আপনি রোজা আছেন, নিয়ে আসছি। জি বলছেন যে ফাগালাবাতহু আইনুহু ফানাম, ওইদিকে স্ত্রী গেছে কিছু খোঁজাখুঁজি করার জন্য, ওর ঘুম চেপে এসে ঘুমিয়ে পড়েছে। ওয়াজাআত ইমরাতুহু, স্ত্রী আসলো, ফালাম্মা রাআতহু, কিছু খাবার দাবার কোথাও থেকে ধার করে নিয়ে এসছে। ফালাম্মা রাআতহু নাইমান, যখন ঘুমন্ত অবস্থায় দেখলো এই মহিলা, কাল খাইবাতান লাকা, হাই তোমার ভাগ্য খারাপ, খাইবাতান লাকা, হ্যাঁ তোমার দুর্ভাগ্য, আনিমতা, শুয়ে গেছো, ঘুমিয়ে গেছো, তুমি ঘুমিয়ে গেছো, সারা রাতের জন্য খাবার হারাম। কারণ আল্লাহ পাকের এটাই হুকুম ছিল প্রথম, হ্যাঁ রমজানের দ্বিতীয় হয়ে যেতে রমজানের ওই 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 কয়েকদিনের মধ্যেই কিন্তু মানসুখ হয়ে গেছে হুকুম, ওই বছরই, এমন না যে একটা বছর থেকে পরের বছর, এরকম কিছু না। ফালাম্মা ইনতাসাফান নাহার, তারপরে দিন আবার মাঠে কাজে গেছে, গোসি আলাইহি, ওই খেজুর বাগানে গিয়ে রোদরে কাজ করছিল, ওখানে বেহুশ হয়ে পড়ে গেছে। ফাযুকিরা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই ঘটনা উল্লেখ করা হইল। ফানাযালাত হাযিহিল আয়াত, তখন আয়াত নাযিল হইল, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম আনতুম লিবাসুল লাহুন। হ্যাঁ, এইভাবে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, পানাহার করতে থাকো, হ্যাঁ, ভোর হওয়া পর্যন্ত, ফজরের যে সাদা রেখা যতক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর ক্ষেত্রে বলছেন হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। হ্যাঁ, পোশাক কি করে? দূরে থাকে না গায়ে লেগে থাকে? গায়ে লেগে থাকে, ঠিক না? পোশাক বড় অলংকার রয়েছে এতে। এটা একটা দিক বলছি। তার মানে এর থেকে বোঝা যায় যে পোশাক যেমন পোশাক দূরে থাকে না, পোশাক গায়ে লেগেই থাকে, ঠিকই তেমনই রমজানের রাতে, দিনে, রাতে তো সহবাস যায়, দিনে দিনে সহবাস হারাম, কিন্তু পোশাক তো গায়ে লেগেই থাকে, ঠিক না? গায়ে লেগে থাকে। সুতরাং দিনে যদি পাশাপাশি ঘুমাও জায়েজ না জায়েজ নয়? আর একটা মশলা এখান থেকে ইস্তেমাত হইল, আর একটা মশলা ইস্তেমাত হল লিবাস থেকে। হুন্না লেবাস লাকুম, লেবাস পোশাক গায়ে লেগে থাকে, সুতরাং আপনার পাশাপাশি যদি একই চাদরে, একই কম্বলে অথবা একই বিছানায় ঘুমাই তো কোনো অসুবিধা নেই। একই চাদরে, একই লিহাফে, একই কম্বলে দুইজন যুবক 10 বছর বয়স হলে ঘুমানো যায় না, নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আমাদের দেশে এই ভুলগুলি করে, একটা চাদর, লম্বা চাদরে, হ্যাঁ, দুই ভাই অথবা খালাতো ভাই, মামাতো ভাই, সব সাবালক, সব সাবালক হোক আর না হোক, 10 বছর থেকে নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু স্বামী স্ত্রী রোজার দিনেও জায়েজ, এর বৈধতা হুন্না লেবাসুল্লাহ আনতুম লেবাসুল্লাহ হুন্না থেকে নিতে পারেন। তবে লেবাস পোশাকের কাজ হচ্ছে মান ইজ্জত ঢাকা। এখানে আর এক শিক্ষা দেওয়া হয়েছে, লেবাস পোশাক কি করে? হ্যাঁ, মান সম্মান ঢেকে রাখে, মান ইজ্জত ঢাকে, শরীরটা ঢেকে রাখে। তো স্ত্রী স্বামীর মান ইজ্জত ঢাকবে, আর স্বামী স্ত্রীর মান ইজ্জত ঢাকবে। একে অপরকে অপমান করার চেষ্টা করবে না, হ্যাঁ জি, একে অপরের মানহানি করবে না, একে অপরের বদনাম করবে না, একে অপরের দোষগুলি এখানে সেখানে বলে বেড়াবে। আপনি বন্ধু মহলে আপনার স্ত্রী দোষ ত্রুটি বলে বেড়াচ্ছেন, আর ও বান্ধবী মহলে বা বাবার বাড়ি যখন যায় তখন বন্ধের মায়ের কাছে বলে যে তোর জামাই এই, তোর জামাই এই, এই যে বিষয়, ওইসব বলবেন না, এরকম করবে না। কারণ পোশাকের কাজ হচ্ছে ঢেকে রাখা। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য যা লিখে রেখেছেন তা তলাশ করো। আল্লাহ রাব্বুল আলামিন যা লিখে রেখেছেন তার একটা জিনিস হচ্ছে রমজান মাসের শেষ 10টি রাতে, আর বিশেষ করে শেষ 10টি রাতের বেজোড় রাতগুলির কোন একটি রাত হচ্ছে লাইলাতুল কাদার। এ কথা আল্লাহ পাকের লওহে মাহফুজে লেখা আছে। সুতরাং তোমরা আল্লাহ যে লাইলাতুল কাদার লিখে রেখেছেন শেষ 10টি রাতে, তা কি করো? ওয়াবতাগু, তলাশ করো, লাইলাতুল কাদার তলাশ করো। তাহলে এই আয়াতের ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, প্রসিদ্ধ হাদিস সহিহ বুখারীর, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল মিনাল আশিল আওয়াখির মিন রমাদান, তোমরা লাইলাতুল কাদারের সন্ধান চালাও। তাহাররাও, এখানে অবতাগু আর ওখানে তাহাররাও একই অর্থ। তাহারে মানে প্রচেষ্টার সাথে তলাশ করা, মেহনত পরিশ্রম করে তলাশ করা। তোমরা তলাশ করো লাইলাতুল কাদার কি ফিল বিতর মিনাল আশিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ 10টি দিনের যে বেজোড় রাতগুলি রয়েছে সেগুলিতে, তাতে তলাশ করো তোমরা। তো আল্লাহ যা লিখে রেখেছেন তা তলাশ করো। তাহলে এখানে বলা হচ্ছে যে ফাল আনা বাশিরহুন্না, দেখো তোমাদের জন্য বৈধ করা হইল রমজানের রাতগুলিতে স্ত্রী সহবাস, কিন্তু তোমরা আবার লাইলাতুল কাদর ভুলে যেও না। স্ত্রী সম্ভোগে এমন মেতে উঠো যে লাইলাতুল কাদার কি উপেক্ষা করে গেলে, ভুলে গেলে। না না, ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমাদের জন্য যদিও হালাল করা হয়েছে স্ত্রী, কিন্তু ঠিক আছে 20 রমজান পর্যন্ত ঠিক আছে, তারপরে এই শেষ 10টি রাত, এই রাতগুলিতে তোমরা লাইলাতুল কাদার তলাশ করো, ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। এবার বুঝেছেন? জি হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আমল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10টি দিন রাত এতেকাফ করেছেন, তাহলে স্ত্রীর কাছে যান নাই, সাদ্দাল মিজার, লুঙ্গি মজবুত করে কষে নিয়েছেন, মানে স্ত্রীর কাছেও যাননি, এবাদতের প্রস্তুতি নিয়েছেন। জি, তাহলে কি জায়েজ নয় শেষ 10টি রাতে স্ত্রীর কাছে যাওয়া? জায়েজ, জায়েজ। কিন্তু যদি কেউ না গিয়ে এই 10টি রাতে হ্যাঁ পুরোপুরি ইবাদত বন্দিগিতে লাগায় সবচেয়ে ভালো, এতেকাফের মাধ্যমে যদি হয় তো আরো ভালো। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ যায়ও স্ত্রীর কাছে এই শেষ 10টি রাতে, 21 থেকে শুরু করে 29 30 পর্যন্ত রমজানের শেষ 10টি রাতে যাক, কিন্তু রাতের সিংহভাগ শুধু স্ত্রী সম্ভোগে চলে গেল, আমোদ ফুর্তিতে চলে গেল, নাপাক থেকে চলে কেটে গেল, আর কিছু সময় আল্লাহকে ডাকলেন, ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, এইরকম যেন মুনাফিক চরিত্র নয়। বরং ঠিক আছে, তোমার শারীরিক চাহিদা, মনের চাহিদা পূরণ করে নাও কিছুক্ষণের জন্য, শেষ 10টি রাতে হলেও, আর তারপর অধিকাংশ সময়টা এই রাতগুলির ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য যে লিখে রেখেছেন লাইলাতুল কাদার, এই শেষ 10টি রাতে আর বিশেষ করে বেজোড়গুলিতে সেই লাইলাতুল কাদার তলাশ করা। বুঝেছেন স্পষ্ট আয়াতের তাফসীর? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। কেউ ভাবতে পারে এই কথা আগের যে স্বামী স্ত্রী মিলনের বৈধতার কথা উল্লেখ করা হইল, ওহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামির রাফাসু রোজা রমজানের রাতগুলিতে দিনে রোজা রাখা, রাত্রে স্ত্রী সহবাস করা আল্লাহ পাক হালাল করেছেন। এতে থেকে আবার এই কথা কেউ বুঝে নেয় না, হালাল করেছেন মানে এতেকাফে থাকি আর বাইরেই থাকি, যে কোনো অবস্থায় হালাল ভেবে নিতে পারে কিনা, ভুল হয়ে যেতে পারে কিনা, হ্যাঁ, যাতে করে এই ভ্রম না হয়ে যায়, এই গুমরাহি না হয়ে চলে আসে, যার ফলে আল্লাহ সতর্ক। দেখো, তবে যদিও তোমাদের জন্য স্ত্রী হালাল করা হয়েছে, স্ত্রী হালাল করা হয়েছে যারা এতেকাফে নেই তাদের জন্য, আর যারা এতেকাফ করে তাদের জন্য নয়। ওয়ালা তুবাশিরুহুন্না, আর তোমরা তাদের সাথে মিলিত হবে না, স্ত্রীদের সাথে সহবাস যাবে না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদগুলিতে এতেকাফ অবস্থায় থাকবে, মসজিদগুলিতে এতেকাফ অবস্থায় থাকবে। তাহলে এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলন বা তার আর পূর্বকালে যেসব ঘটে থাকে, আলিঙ্গন, কাম ভাব নিয়ে তার দিকে তাকানো, স্পর্শ করা, চুম্বন, সমস্ত কিছু নাজায়েজ। একমাত্র সাধারণভাবে দুনিয়াবি অথবা দ্বীনি কথা বলা যেতে পারে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্প করেছেন, হাদিস শোনাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।